নমস্কার বন্ধুরা, নলেজ কাল্টিভেটারে স্বাগত। আমি সুদীপ ঘোষ, শুরু করছি আজকে ক্লাস, যেখানে মজার ছলে হয় জ্ঞানের চর্চা। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার যে JOKA-BIBADI BAGH METRO project, সেই JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টে নতুন করে কাজ শুরু হয়েছে। সেই নিয়ে কিন্তু একটা চারিদিকে খুশির খবর ছড়িয়ে পড়েছে। তো আজকের আমাদের ভিডিওর টপিক হলো joka bibadi bagh metro project work start, অর্থাৎ JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টের কাজ শুরু হয়েছে। আজকের ভিডিওতে থাকছে এই নিয়ে কি খবর আছে, JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টের ইতিহাস কি, কাজ শুরু হওয়ার কি খবর সামনে এসেছে, কবে কাজ শেষ হবে, আর এর সুবিধা কি হবে, এর অসুবিধা কি হবে। ভিডিও শুরু করার আগে এটি একটি শিক্ষামূলক ভিডিও। এই ভিডিওর কোনো অংশে হিংসা ও রাজনৈতিক এবং সাম্প্রদায়িক বিদ্বেষ অন্তর্ভুক্ত নেই। তবু ভিডিওর কোনো অংশ বিতর্কিত মনে হলে সেটি অনিচ্ছাকৃত, তার জন্য ক্ষমা প্রার্থী। এখন ভিডিওটি পুরোপুরি দেখুন, আর এই রকম কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বাংলায় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আজকের ভিডিও কলকাতা ও কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য খুবই খুশির খবর, তাদের দীর্ঘদিনের আশা পূরণ হতে চলেছে। JOKA-BIBADI BAGH METRO project যা দীর্ঘদিন বিভিন্ন কারণে বন্ধ ছিল, সমস্ত সমস্যা মিটে গেছে এবং নতুন করে কাজ শুরু হয়েছে JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টের দ্বিতীয় পর্যায়ের কাজ, এবং খিদিরপুরে সুড়ঙ্গ তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই নিয়েই কিন্তু একটা খুশির খবর ছড়িয়ে পড়েছে সারা কলকাতা জুড়ে। এখন এই JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টের ইতিহাস সম্পর্কে আমরা দেখে নেব। JOKA-BIBADI BAGH METRO project মনে রাখতে হবে কলকাতা মেট্রোর একটি অংশ, আর কলকাতা মেট্রো হচ্ছে ভারতবর্ষের প্রথম মেট্রো। আর এই কলকাতা মেট্রো উদ্বোধন হয়েছিল উনিশশো চুরাশি সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হাত ধরে। এরপরেই যত সময় গেছে ততই কিন্তু কলকাতা মেট্রোর জনপ্রিয়তা বাড়তে শুরু করেছে এবং সারা দেশেও কিন্তু কলকাতা মেট্রোর একটা বিরাট বড় জনপ্রিয়তা দেখা গেছে। শুধু তাই নয়, যত সময় গেছে তত কিন্তু কলকাতাতে মানুষের চাপ বাড়তে শুরু করেছে। সে শিক্ষা হোক কিংবা কাজের সূত্রে কিংবা স্বাস্থ্যের সূত্রে পুরো বাংলার বিভিন্ন জেলা থেকে, এমনকি পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে, এমনকি আসাম, ত্রিপুরা থেকে প্রচুর মানুষ কলকাতায় এসে বসবাস শুরু করেছে তাদের নিজেদের স্বার্থে। যখন জনসংখ্যার চাপ বেড়েছে তখনই কিন্তু এই কলকাতার লাইফ লাইন মেট্রোর বাড়ানোর ডিমান্ড বেড়েছে। আর সেই ডিমান্ডকে কাজে লাগিয়েই দু হাজার দশ সালে কেন্দ্রের মনমোহন সিং সরকার এই কলকাতা মেট্রোর অংশ হিসাবে JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টের অনুমোদন করে। আর এর পেছনে সবচেয়ে বড় হাত ছিল তখনকার সরকারের রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরে কিন্তু তখনকারের বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি এই প্রজেক্টের জমি অনুমোদন দেন। তারপরে কিন্তু এই প্রজেক্টের কাজ শুরু হয়। এই প্রজেক্টের প্রথম পর্যায়ের কাজ কিন্তু দ্রুত গতিতে এগাতে থাকে এবং দু হাজার বাইশ সালে এই প্রজেক্টের প্রথম পর্যায়ের কাজ সম্পূর্ণ হলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোকা থেকে তারাতলা পর্যন্ত মেট্রো পরিষেবা উদ্বোধন করেন। এখনও কিন্তু এই পরিষেবা চলে। যাত্রীদের ডিমান্ডকে বৈধতা দিয়ে মেট্রো সংখ্যা কিন্তু বাড়তে চলেছে। তার সাথে এই লাইনের যে বাকি কাজ, সেই কাজও কিন্তু শুরু হতে চলেছে, কারণ এই লাইনের যে বাকি পর্যায়ের কাজ সেটি বন্ধ ছিল মেনলি জমি সমস্যার জন্য আর গাছের জন্য। একাধিক গাছ কিন্তু এখানে কাটা পড়তো, তাই সেখানে জনস্বার্থ মামলা হয় হাইকোর্টে। এই প্রজেক্টের কাজ বন্ধ ছিল, তারপর হাইকোর্টে সেখানে কিন্তু একটা সমস্যার সমাধান হয়েছে। কিছু গাছকে কাটা হচ্ছে আর কিছু গাছকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ রাজ্য, কেন্দ্র এবং হাইকোর্টের মধ্যস্থতায় সমস্ত সমস্যা মিটে গেছে। নতুন করে কাজ শুরু হয়েছে খিদিরপুরে, আর আমরা আশায় বুক বাঁধছি যে দ্রুত এই প্রজেক্টের কাজ শেষ হতে চলেছে। এখন এই কাজ শুরু হওয়া নিয়ে কি খবর আছে? সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে যে এই JOKA-BIBADI BAGH METRO প্রজেক্টের যে প্রথম পর্যায়ের কাজ তো অনেক আগেই শুরু হয়েছে, মেট্রো চলছে। দ্বিতীয় পর্যায়ের কাজ অর্থাৎ মমিনপুর থেকে এসপ্ল্যানেড, তার কিন্তু কাজ শুরু হয়েছে এই সপ্তাহে। মেনলি প্রথমে ছিল কিন্তু এই জোকা, যা সাউথ কলকাতায় অবস্থিত, আর নিকটেই কিন্তু আইআইএম জোকা অবস্থিত, আর উল্টো দিকে বিবাদী বাগ, যেটাকে আমরা বলি ডালহৌসি স্কোয়ার, আর তার নতুন নাম হচ্ছে বিবাদী বাগ, যা ভারতের তিনজন বীর বিপ্লবী বিনয় বাদল দীনেশের নামাঙ্কিত। তার সঙ্গে যে মেট্রো প্রজেক্ট যুক্ত হবে তা প্রথমে বিবাদী বাগ পর্যন্ত ঠিক করা হলেও পরবর্তী ক্ষেত্রে এটাকে কলকাতার মূল যে মেট্রো লাইন তার সাথে যুক্ত করার জন্য পার্ক স্ট্রিট আর এসপ্ল্যানেডের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই প্রজেক্টের দ্বিতীয় পর্যায়ের যে কাজ অর্থাৎ মমিনপুর থেকে এসপ্ল্যানেড, সেখানে কিন্তু খিদিরপুরে যে সেন্ট থমাস পাবলিক স্কুল আছে, সেই সেন্ট থমাস পাবলিক স্কুলে সুড়ঙ্গ তৈরির কাজ অফিসিয়ালি শুরু হয়েছে। আর এই সুড়ঙ্গ তৈরি করার জন্যই চেন্নাই থেকে দুটি বড় বড় বোরিং মেশিন আনা হয়েছে, যাদের নাম হচ্ছে একটা দুর্গা আর একটা হচ্ছে দিব্যা। এই যে মমিনপুর থেকে এসপ্ল্যানেড প্রায় পাঁচ কিলোমিটার পথ, এর সুড়ঙ্গ দুটো পর্বে কমপ্লিট করা হবে। প্রথমে ওয়ান পয়েন্ট সেভেন কিমি সম্পূর্ণ করা হবে, তারপরে বাকি পার্টটা করা হবে। মেনলি এই যে পাঁচ কিলোমিটার পথ, এখানে যে সমস্ত নতুন নতুন মেট্রো স্টেশনগুলি তৈরি হবে সেটা হচ্ছে খিদিরপুর, ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর আগের যে দুই মেট্রো স্টেশন আছে পার্ক স্ট্রিট আর এসপ্ল্যানেড। পরবর্তী ক্ষেত্রে এই লাইনটিকেই আগামী দিনে ইডেন গার্ডেন পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি উল্টো দিকে জোকা থেকে জোকা আইআইএম পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেভাবে কাজ শুরু হয়েছে সেখানে মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে যে আগামী দু হাজার ছাব্বিশের সালের মধ্যেই পুরো এই সুড়ঙ্গ তৈরির কাজ শেষ হবে এবং দু হাজার আঠাশ সালের মধ্যে পুরো মেট্রো প্রজেক্টের কাজ সম্পূর্ণ করা হবে এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যেই অর্থাৎ লোকসভা ভোটের আগেই এই প্রজেক্টের শুভ উদ্বোধন করা হবে, অর্থাৎ আর মাত্র তিন চার বছর। তারপরে কিন্তু আমরা একটা মেট্রোতে চেপে এসপ্ল্যানেড বা বিবাদীবাগ থেকে সোজা জোকাতে পৌঁছে যাব।
অর্থাৎ আমাদের দীর্ঘদিনের স্বপ্ন কিন্তু পূর্ণ হবে। এখন এই প্রজেক্ট উদ্বোধন হলে কি কি সুবিধা হবে? প্রথম কথা, এই যে জোকা, বেহালা, শখের বাজারের মানুষ দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখেছে তারা মেট্রোই চাপবে। অর্ধেক রাস্তায় কিন্তু মেট্রো চলাচল করছে, পুরোপুরি মেট্রো চলাচল যবে শুরু হবে তাদের কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন পূর্ণ হবে আর তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুবিধা হবে। তার সাথে এই মেট্রো প্রজেক্ট সাউথ কলকাতার সাথে নর্থ কলকাতা বা সেন্ট্রাল কলকাতাকে যুক্ত করবে। তার ফলে কিন্তু কলকাতা দিন দিন যে পরিবহনের চাপ বাড়ছে সেই পরিবহনের চাপ কিন্তু অনেকটা কমতে পারে এই মেট্রোর প্রজেক্টের হাত ধরে। অন্যদিকে মনে রাখতে হবে এই যে JOKA-BIBADI BAGH, এটা যুক্ত হবে এসপ্ল্যানেডের সাথে। আর এসপ্ল্যানেড হচ্ছে কলকাতা মেট্রো হচ্ছে জাংশন এরিয়া, যেখানে গ্রিন লাইন এসে যুক্ত হয়েছে, অর্থাৎ হাওড়া থেকে এসপ্ল্যানেড। অর্থাৎ হাওড়া দিক থেকে যে সমস্ত প্যাসেঞ্জার আসবে, বিশেষ করে বাইরের জেলার যারা মানুষ, যেমন মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, ঝাড়গ্রাম, তারাও কিন্তু সহজে এর দ্বারাই সহজে এসপ্ল্যানেড হয়ে এই মেট্রো প্রজেক্টের মাধ্যমে তারা সাউথ কলকাতায় চলে যাবে। আবার আগামী দিনে কলকাতা মেট্রো যুক্ত হবে বারাসাতের সাথে এবং ব্যারাকপুরের সাথে। এই অঞ্চলের মানুষও কিন্তু সরাসরি সাউথ কলকাতা যেতে পারবে এই মেট্রো প্রজেক্টের মাধ্যমে। এছাড়াও এসপ্ল্যানেড হলো সবথেকে বড় কলকাতার বাস স্ট্যান্ড। প্রচুর মানুষ কিন্তু জেলা থেকে এখানে আসেন এই এসপ্ল্যানেডে, তারাও কিন্তু সহজে এখানে যেতে পারবে সাউথ কলকাতায়। অন্যদিকে সবথেকে বড় কথা, এই মেট্রো প্রজেক্ট চালু হয়ে গেলে কলকাতার পরিবহন, শিক্ষা, স্বাস্থ্য, বিজনেস একটা ব্যাপক উন্নতি ঘটবে। আর এই মেট্রো প্রজেক্টের কিন্তু ডিমান্ড অনেক দিনের, অর্থাৎ যখন পুরোপুরি চালু হয়ে যাবে যাত্রীর সংখ্যা কিন্তু অনেক বাড়বে, তার ফলে কিন্তু রেলের কিন্তু একটা বিরাট বড় লাভ হবে। আবার কি সবথেকে বড় কথা, এই যে জোকা থেকে বিবাদী বাগ, এই যে বিবাদী বাগ, এই বিবাদী বাগে কিন্তু প্রচুর সরকারি অফিস আছে, সে কেন্দ্র সরকারের অফিস কিংবা রাজ্য সরকারের অফিস, সে বিধানসভা হতে পারে, হাইকোর্ট হতে পারে, রেলের office, shipping corporation office, এসবিআইয়ের অফিস, প্রচুর অফিস আছে। প্রচুর লোক কিন্তু এখানে প্রতিদিন অফিসে যান, তাদের জন্য একটা বিরাট বড় সুবিধা হবে। উল্টো দিকে জোকা আইআইএম ভারতবর্ষের একটা বিরাট বড় শিক্ষা প্রতিষ্ঠান, তাদের জন্য খুব সুবিধা হবে। এমনকি এই বেহালা জোকাতে প্রচুর হসপিটাল আছে, প্রচুর শিক্ষা কেন্দ্র আছে, সেখানেও কিন্তু ছাত্রছাত্রীদের, রুগীদের খুবই উপকার হবে। আবার এই বিবাদী বাগ বা ইডেন গার্ডেন, তার পাশে কিন্তু গঙ্গা এবং একাধিক ফেরি কিন্তু এখান থেকে চলাচল করে, তাহলে গঙ্গার ওই পারের মানুষেরও কিন্তু খুবই সুবিধা হবে এই প্রজেক্ট চালু হলে। এখন এই প্রজেক্টের ডিসঅ্যাডভান্টেজ কি? সব জিনিসেরই অ্যাডভান্টেজ আছে, আবার ডিসঅ্যাডভান্টেজ আছে। মেনলি এই যে কলকাতার দিন দিন চাপ বাড়ছে, তার ফলে কিন্তু আমরা কলকাতার পরিবহন ব্যবস্থাকে উন্নতি করার জন্য গঙ্গার নিচে দিয়ে মেট্রো নিয়ে যাচ্ছি, কিংবা কখনো ব্রিজ তৈরি করছি, কখনো আবার কলকাতার মাটির নিচে আমরা মেট্রো প্রজেক্ট তৈরি করছি। তার ফলে কিন্তু প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশের একটা বিরাট বড় ক্ষতি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে এইভাবে কলকাতাকে ঘুরতে থাকলে তাহলে কিন্তু আগামী দিনে কিন্তু কলকাতা বিরাট বড় প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হতে পারে, বিরাট বড় ক্ষতি হতে পারে। তাছাড়াও এই যে বিবাদীবাগ থেকে জোকা মেট্রো প্রজেক্ট, এখানে কিন্তু একাধিক বড় বড় বয়স্ক গাছকে কাটা হচ্ছে, সেটা কিন্তু একটা পরিবেশের জন্য বিরাট বড় ক্ষতি। এই হলো আজকের ভিডিও, যেখানে আমি টোটাল বিষয়টি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। এখন এই প্রজেক্ট নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, হাসতে থাকো।